প্রীতি ও পীড়িত, সূক্ষ্ম পীড়িত, শান্ত পীড়িত, দাস্য পীড়িত, বাৎসল্য পীড়িত, মধুর পীড়িত, প্রীতি তারাই তারাই জানে গো কানুষার সাথে ভক্তের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি।
ও পিরিতি তারাই তারাই জানে গো যার সনে তার মধুর পিরিতি। ও পিরিতি তারাই তারাই জানে গো যার সনে তার ভাবের পিরিতি।
ওরে আমার আল্লাহর শানে নবীর পীড়িত,
আমার আল্লাহর সনে নবীর পিরিতি,
আমার আল্লাহর শানে নবীর পীড়িত, নবীর সাথে উম্মতের পীড়িত, গুরুর সাথে ভক্তের প্রীতি, বাবার সাথে মায়ের পীড়িত, বন্ধুর সাথে বন্ধুর পীড়িত, নারীর সাথে পুরুষের পীড়িত, তরিকার ভাইয়ের সাথে বোনের পীড়িত, জগত সুখ্যাতিল যার শোনে যার গোপন প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি।
ও পিরিতি তারাই তারাই জানে গো যার সনে তার মধুর পিরিতি। ও পিরিতি তারাই তারাই জানে গো যার সনে তার ভাবের পিরিতি।
আর কিসের আমার রান্ধন বারণ লো, আলস্য কিসের হলুদ বাটা।
ওই কিসের আমার রান্ধন বারণ লো, আলস্য কিসের হলুদ বাটা।
ওরে কিসের আমার রান্ধন বারণ লো, আলস্য কিসের বাটা কোটা। আমার আখি জলে ছলছলা ছল, আখি জলে ছলছলা ছল, ভাইসা গেছে পাতালো যার শোনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি।
প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার মধুর প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার মধুর প্রীতি।
আমি কি খানে জল ভরতে আইলাম গো আমার কানুষা বাবার ঘাটে।
কি জলে জল ভরতে আইলাম গো কালুসা বাবার ওই ঘাটে।
আমি কোনখানে জল ভরতে আইলাম গো আমার কানুষা বাবার ঘাটে। মাতালের দিকে চাইয়া থাকি কলসি নিচে স্রোতে গো যার শোনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি।
ও প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার মধুর প্রীতি। ও প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার ভাবের প্রীতি।
বেশ তো ভালো চলছে পাল্লা পাল্লা মন্দ না, আসার আগে ঘোষণা পাল্লা হইছে যখন। শরীয়ত মারিফত আজকে পাল্লা কিন্তু পাই, কুঞ্জল দেওয়ান দাঁড়িয়ে গেছে কোনো চিন্তা নাই। ভক্তি জানাই মাতালের ভক্তি জানাই, আসরেতে আইসে যখন আমার কুঞ্জল চাই। বসে যাবে যাবে কিন্তু গুরুরেও ভাবনিয়া, ভক্তবিন্দুরা দেখবে তারে দেখবে কিন্তু চাইয়া। আজ বেশ তো ভালো চলছে পাল্লা পাল্লা মন্দ না, অল্প করে বলবো বেশি গল্প করবো না। শরীয়ত মারিফত আজকে চলছে।
পাল্লা গান, যেইভাবে বসে শুনছেন হিন্দু মুসলমান। জহির দেওয়ান পাগল আমার শরীয়ত গাইয়া লইল, বাবলি সরকার মারফত পালাটা পাইল। প্রথমবারে জিজ্ঞাসা ওরে বাবাজি, ঘড়ির দিকে দেখি আমি দেখি যে চাহি, যেহেতু একটু সময় আমাদের গেছে বেশি হইয়া, মনরে ফাঁকি দিলাম না আসরে দাঁড়াইয়া, তাই তো পালাটা আগে বাড়াইয়া শুরু করতে চাই। যেইভাবে তে বসে আছেন ভাবুকের গোসাই আপনারা,
ওরে ভাবুকের গোসাই রে, ভাবুকের গোসাই রে, ভাবুকের গোসাই।
প্রথমবারে জিজ্ঞাসা শরীয়তি লইয়া, বলেন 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 কথা বলেন না খুলিয়া। শরীয়তের পঞ্চজ্ঞান আমি দেখতে পাই, শরীয়তের পঞ্চবেনায় আমি দেখতে পাই, তথা কালেমা রোজা, কালেমা রোজা নামাজ হজার যাকাত দলিলেতে পাই। শরীয়তের পঞ্চবেনায় আমি দেখতে পাই, রোজা নামাজ কালেমা যাকাত হজ রয়েছে ওরে গুণের ভাই। এই পঞ্চটি বেনা রয়েছে পাঁচটি খুঁটির উপরে, বলেন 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 কথা বলেন দলিল ধরে রে।
ওরে বলেন দলিল ধরে রে, বলেন দলিল ধরে।
আপনি যতক্ষণ পর্যন্ত এই আপনার কালেমা রোজা নামাজ হজ যাকাত এই শরীয়তের মূল স্তম্ভ পঞ্চটি বেনা দাঁড়িয়ে আছে পাঁচটি খুঁটির উপরে, আপনি এই পাঁচটি খুঁটি কায়েমে করবেন না, আপনার এই শরীয়তের পঞ্চটি বেনা মূল স্তম্ভ আপনার শক্ত হবে না। আমার একটু জানার দরকার, জানতে চাই, এই যে আপনার পঞ্চটি বেনা কালেমা রোজা নামাজ হজ যাকাত আপনার শরীয়তের যে মূল স্তম্ভ, এই স্তম্ভটি নির্ভর করছে কোন পাঁচটি খুঁটির উপরে? আমার এই পর্যন্ত বলা কওয়া, এই পর্যন্ত বলা কওয়া কথাই দিলাম তীরে, যার শোনে যার গোপন পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো, যার শোনে যার ভাবের পিরিতি।
ও পিরিতি তারাই তারাই জানে গো, তার সঙ্গে তার মধুর পিরিতি। পিরিতি তারাই তারাই জানে গো, গুরুর সঙ্গে ভক্তের পিরিতি।
তাই না? একটু সবার দিকে একটু ঘুরা ঘুরা, কারণ হৃদয় চোখ এমন একটা ব্যাপার, চোখে চোখে যদি একটা ভালোবাসা না হয় তাহলে প্রেমটা আদান প্রদান হয় না। আপনারা অনেক কষ্ট করছেন, বসে আছেন এই ঠান্ডার মধ্যে মাটির উপরে, এই নাড়াপাড়ার উপরে, আর আমাদের জন্য দেখেন কত সুন্দর ব্যবস্থা করা, মঞ্চের মধ্যে একটা কাঠ দিয়ে কত সুন্দর করে। এমনিতেই তো আপনাদের কাছে ঋণী হয়ে রইলাম, তারপরে আপনাদের ভাবটাই এরকম এই অঞ্চলের মধ্যমণি হয়ে শিল্পীরা থাকেন এবং আপনারা চারিদিকে রাজহংস শ্রোতার মতো থাকেন। তা আমি যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু আমার মধ্যে আছে, আমি চেষ্টা করব সব দিকে ঘুরে ঘুরে গাওয়ার জন্য। আমার আল্লাহর সাথে নবীর পিরিতি,
আমার আল্লাহর সাথে নবীর পিরিতি।
ওই আমার আল্লাহর সাথে নবীর পিরিতি, নবীর সাথে উম্মতের পিরিতি, গুরুর সাথে ভক্তের প্রীতি, বাবার সাথে মায়ের পিরিতি, বন্ধুর সাথে বন্ধুর পিরিতি, নারীর সাথে পুরুষের পিরিতি, তরিকার ভাইয়ের সাথে বোনের পিরিতি, জগৎ সুখ কাটিল যার শোনে যার গোপন পিরিতি।
বাবা
পিরিতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের পিরিতি। পিরিতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের পিরিতি। পিরিতি তারাই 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 জানে গো। ওলো সখী আমার সখী গো, যার শোনে যা আমার কালুসা তোমার ভক্তের সাথে কইর কইর ভাবে এর পিরি। কর্তৃপক্ষ বললেন যে আপা আমাদের প্রশ্ন একটা।